কিন্তু মৃত্যু ব্যক্তির বাড়িতে তিন দিন পর মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন পর মিসকিন খানা খাওয়ার কি ব্যবস্থা বিস্তারিত ব্যাপার। মৃত ব্যক্তির জন্য তিন দিন শোক করতে হয়, আর স্বাভাবিকভাবে খানাপিনার ব্যবস্থা আমাদের হানাফি মাযহাবে, অর্থাৎ আমার ফুরফুরা সিলসিলায় খানাপিনার ব্যাপারটা করতে বলা হয়েছে, ঘটা করে খানাপিনার ব্যবস্থা, এটা হলো চল্লিশ দিনের পরে। চল্লিশ দিনের পরে এটা খানাপিনা করানো এটা ভালো, যেহেতু হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের চল্লিশ দিন পরে সেখানে উট এবং দুম্বা কুরবানি করে সবাইকে খাওয়ানো হয়েছে। সুবহানাল্লাহ। সে দলিল আমাদের কাছে আছে। হোসেন বাহিনী যারা, তারা অবশ্যই মৃত্যুর পরে চল্লিশ দিনের পরে অবশ্যই দোয়া খায়ের এবং মানুষকে খাদ্য খাওয়ানো উত্তম আমল, বুখারীর হাদিস মোতাবেক, সেই মোতাবেক তারা খাদ্য খাওয়ার ব্যবস্থা করতে পারে। তবে চল্লিশের আগে খানা পিনার ব্যবস্থা করা যাবে, মাকরুহ হবে। কি হবে যেটা বলেন? মাকরুহ হবে, খাওয়া যাবে, কিন্তু চল্লিশের পরে খাস এটা সুন্নত আদায় হবে, সুন্নতে সাহাবা আদায় হবে। আর এমনিতে মিলাদ শরীফ যে কোনো দিন করতে পারবেন, সেটা তিন দিন হোক, পাঁচ দিন হোক, দশ দিন হোক, চল্লিশ দিন হোক, এটার সাথে সম্পর্ক নেই। মিলাদ শরীফ, জিয়ারত এগুলি যখন তুমি করতে পারবেন।